ওই যে সলতের ভিতরে নিচে যে একটু তেল আছে, ওই তেলটাকেই কিন্তু আমার আলোটা জ্বালিয়ে রাখতেছে। এখন আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমি এখানে কথা বলতে পারছি, কিংবা আমরা যে জীবিত আছি, এর কারণটা কি? আমাদের ভিতরে দুইটা সত্তা আছে, একটা পরম সত্তা, একটা জীব সত্তা, যেটাকে বলা হয় পরমাত্মা আর জীবাত্মা। এইরকম আমাদের ভিতরে পাঁচটা আত্মা আছে, তার ভিতরে দুইটা আত্মা হচ্ছে প্রধান, একটা পরমাত্মা, একটা জীবাত্মা। সেই পরমাত্মার জোরেই কিন্তু আমাদের জীবাত্মা বেঁচে থাকে। পরমাত্মা আমাদের ভিতরে না থাকলে পরে আমাদের জীবাত্মার কোনো ক্ষমতা নাই যে তিনি বেঁচে থাকবেন। তাহলে ঠিক তদ্রূপ আমরা যদি এই জীবাত্মাকে সঠিকভাবে সুস্থভাবে একটা জায়গাতে নিয়ে আসতে চাই কিংবা একটা জায়গাতে উপস্থাপন করতে চাই, তবে কিন্তু আমাদের সেই পরমাত্মার সন্ধান আগে করতে হবে। যদি আমরা সেই পরমাত্মার সন্ধান করতে পারি এবং ওই পথে একটু অগ্রসর হতে পারি, তবে কিন্তু আমাদের মুক্তির পথটা সুগম হতে পারে। কিন্তু আমরা যদি সেই পথে না ধাবিত হয়ে পরনিন্দা পরচর্চা করে সময় কাল কাটিয়ে দেই, তাহলে কিন্তু আমাদের সেই মুক্তির পথে আমরা বাধা স্বরূপ হয়ে দাঁড়াবো। তাই আমি সকল ভক্তের কাছে একটা নিবেদন রাখছি, দেখুন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমি আর দুই এক মিনিট হয়তো কথা বলবো, একটু ক্ষমা করবেন। দেখেন, আমরা স্বামী বিবেকানন্দের নাম শুনছি, রামকৃষ্ণের নাম শুনছি, স্বামী প্রণবানন্দজির নাম শুনেছি, এইরকম অসংখ্য মহাপুরুষের নাম আমরা শুনেছি। কিন্তু এই মহাপুরুষদের প্রত্যেকেরই বাবা মা আছেন, প্রত্যেকেরই বাবা মা আছেন, আপনার আমারও বাবা মা আছেন। কিন্তু আপনাকে আমাকে কেন সেই মহাপুরুষদের মতো চিনে না? আপনার সন্তানকে আমার সন্তানকে কেন সেই মহাপুরুষদের মতো জগৎবাসী চিনে না? তাদের যদি চিনে, আমি মনে করতে পারি তাদের গুণগান গেয়ে আমাদের কোনো লাভ নাই, যতদিন পর্যন্ত আমাদের ঘরে সেই রকম এক একজন মহাপুরুষ জন্ম না নিবে। যতদিন পর্যন্ত আমাদের ঘরে একজন হলেও মহাপুরুষ জন্ম নিবে, ততদিনে আমাদের এই ধর্মসভা সার্থক এবং এক একজন বাবা মা সার্থক। আমি সকল ভক্তের কাছে এই প্রার্থনা রাখছি, আপনাদের প্রত্যেকের সন্তানকে এক একজন অমৃতের সন্তান করে গড়ে তুলবেন, এই প্রার্থনা রাখছি। হরে কৃষ্ণ। আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই প্রার্থনা রাখছি।